রিক্সা বাবা মেহমান আইতেছে, হঠাৎ করে আমার হাত কি গুঞ্জা দিতেছে বুঝছেন তো?
ওই মনে করেন
খুশি আল্লাহ কুত্তে ঠ্যাং কাটছে না তুই বলিস কি করাম। আপনি আবার দেখি মোবাইলে হতো তো আপনি কয়টা বাজে? আমি আর পুরা ঘুমিয়ে বুঝছেন না, ঘুমে তুই কি দেখলাম।
আমি খেয়াল করে দেখলাম প্রথম ওই যে আপনি হাতটা লাগাইছেন বরকতি হাতটা আমার হাতে আপনারটা দিয়েছেন এই দিন আমার দেখেন আমি খেয়াল করে তিনি অনেক কইছেন না।
আমি আপনার একটা কথা বলছিলাম না যে আল্লাহ যার রিজিক যতটুকু রাখছে সে ততটুকুই পাবে, ঠিক আছে? তো আপনার রিজিক হয়তো আজকে আমরা জানিয়ে আসছি এটুকু আপনার রিজিক ছিল, তার জন্য আপনি পাইছেন। আর গত ওই দিনকে আমি একটা ভিডিও করছিলাম, ঠিক আছে? তো ওই ভিডিওটা মনে হয় আমার একটা ছোট ভাই আছে, ও বিদেশ থাকে,
রিক্সা বাবা মেহমান আইতেছে, হঠাৎ করে আমার হাত কি গুঞ্জা দিতেছে বুঝছেন তো?
ওই মনে করেন
খুশি আল্লাহ কুত্তে ঠ্যাং কাটছে না তুই বলিস কি করাম। আপনি আবার দেখি মোবাইলে হতো তো আপনি কয়টা বাজে? আমি আর পুরা ঘুমিয়ে বুঝছেন না, ঘুমে তুই কি দেখলাম। তো দেখা আমার তো খুশি আমরা লেগে গেলাম, প্রথম সাক্ষাৎ করছি আমরা লেগে পরে আমরা গেলাম। মনে কিছু নিয়ে না আল্লাহ রহমত অন্তত 22 সদস্য কম হই না রোজা মাস যাবো আমার, আমি টেনশন করে নেবো দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
কেউ আমারে বলে না যে তুমি একটু দান ক্ষেত্রে বাচ্চা দাও, তাহলে আমি নলেজ রাখতাম।
এখন মানে একজন মানুষ পরিবারে খাইতে পারতেছে না, তার পরিবারে একটু সমস্যা, আশেপাশের মানুষ মানে যে একটু বলবো যে এমনিতে সাহায্য না করুক, তারপরেও বলবো যে আসেন আমার এই কাজটা করে দিয়া তুই কিছু টাকা পয়সা নে বা কাজের বিনিময়ে কিছু দেই।
এই যে
এটাও আসলে সমাজের বর্তমান মানুষে করতেছে না, করে না।
এই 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 কথা অত দিন লোক বিচারতেছে বলি তাই দিয়ে খোলা চারটা বাসা কিন্তু আমার কেউ বললো না আপনারা।
মানে আমাদের অঞ্চলে অনেক মানে বর্তমানে এরকম গরিব নাই বললেই চলে। মানে বর্তমান সমাজের এরকম অবস্থা যে মানুষের টাকা পয়সা আছে কিন্তু মানুষকে মানে সহজে দান করতে চায় না। মানে আমার পাশের বাড়ির মানুষজন খাইতেছে, ইফতার করতেছে কিনা, বিশেষ করে রমজান মাসে, মানে এরকম কেউ দেখে না বা কেউ কয় না যে তুই আমার এই কাজটা করে কাজের বিনিময়ে কিছু।
রাইট, আপনার কথা রাইট। একটু সাড়াও দেয় না বুঝছেন, তো তুমি একটু বসো আমার সাথে একটু ইফতার করো বা তুমি এই 150 টাকা না তো নিয়ে চললো তো মানে এরকম নাই। তখন নিজের নিজের কন্ট্রোল রাখতে হবে না বলেন। এখন কি করবো, তুমি আমার এমন একটা কাজ করো আল্লাহ, 1000 টাকা কাজের বিনিময় পাই। আল্লাহ কাছে কই এই রমজানে কি করে টাকা এটা কলা কিনে আনতে পারলাম, আধাশে দুধ এনে কিনে পারলাম না, 120 টাকা দুধ আধাশে দুধ খামো বা হেলি কলা এনে খাম, একটা প্রচুর চাউ খাম বা ভালো একটু মাছ এনে খাম। তো আল্লাহ কাছে বেশি কষ্টের নাম সিয়াম সাধন, এই কষ্টের নাম রোজা উচিত। আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন বাকি সময় জানে আল্লাহ পাক যেন আল্লাহকে হায়াত তৈবা দান করে, হায়াত বিরাজ করে, মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনাদের লোকটি একটা গরিবের একটা অসহায় লোকের পাশে যে দাঁড়াইতে পারেনি ক্ষমতাটা আল্লাহ আপনার হাতে আল্লাহ শক্তিশালী করে দেয়।
হ্যাঁ, অনেকে আবার বলতে পারেন যে আমি আসলে ভিডিও কেন করতেছি বা ভিডিও কেন করি। আসলে আমার ভিডিও করার উদ্দেশ্য হইতাছে যে অনেক মানুষ দেখুক এবং মানুষ যাতে এরকম ওনাদের মতো মানুষের পাশে এসে যেন সবাই দাঁড়াতে পারে।
জি জি জি।
কারণ ওনারা কতটা অসহায় ভাবে কিভাবে জীবনযাপন করে আসলে তারা মানে বলতেও পারে না কারো কাছে, বা কেউ হয়তো অনেকে জানেন না।
ধৈর্য।
কিন্তু তাদের জীবন ব্যবস্থাটা আসলে সত্যি অনেক কষ্টের, যেটা আসলে বলার ভাষা নেই আসলে।
রাইট,
আমার ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আপনারা ভিডিওটা দেখা আপনাদের যদি সামর্থ্য হয়, ইচ্ছা হয় যে ওনাদের মতো মানুষের পাশে এসে দাঁড়ানোর, কিছু করার, তাহলে অবশ্যই কিছু করতে পারেন, কিছু সাহায্য করতে পারেন। আর যদি আপনার আপনার কাছে যদি এরকম সামর্থ্য করার মতো কিছু নাও থাকে, তারপর আমি আপনার কাছে অনুরোধ করব যাতে এই ভিডিওটা বেশি শেয়ার করে দেন। আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো বা এমন কোনো ব্যক্তির কাছে যা পৌঁছাইতে পারে যে ব্যক্তি মনে করেন দান করতে পারবে বা এরকম মানুষের পাশে এসে দাঁড়াইতে পারবে, এরকম কোনো মানে ধনী ব্যক্তির কাছেও ভিডিওটা পৌঁছে দিতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে। তো আপনি যদি কিছু করতে না পারেন, তারপর অন্তত পক্ষে হলেও ভিডিওটা একটু শেয়ার করে দিন। এটাই অনুরোধ রইল আপনাদের কাছে।